আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগের ভিডিওতে আমি আপনাদেরকে গোল্ডফিশের ডিম সংগ্রহ করে কিভাবে ডিম থেকে বাচ্চা তৈরি করতে হয় সেটা দেখাইছি। তো আজকের ভিডিওটা হচ্ছে বাচ্চাটা ফুটে যাওয়ার পরে। তো দেখেন এখানে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন অনেক পরিমাণে বাচ্চা এখানে দেখা যাচ্ছে, যে ছোট ছোট যেগুলো দেখা যাচ্ছে কালো মতো, এগুলোই হচ্ছে মাছের বাচ্চা। তো এগুলো একদিন মতো বয়স হয়েছে আজকে, বা হয়তো 2 দিন চলছে আজকে। আর আমি আপনাদেরকে একটা জিনিস বলি, শীতের সময় কিন্তু বাচ্চা ডিম থেকে বের হতে বা বাচ্চা ফুটতে কিন্তু একদিন সময় বেশি লাগে, যেহেতু তাপমাত্রা কম থাকে। তো দেখেন এখানে অনেক পরিমাণে বাচ্চা হয়েছে। তো এই বাচ্চাগুলোকে কিন্তু আজকে খাবার দেয়া হবে না, কারণ এরা পুরোপুরি কিন্তু এখনও সাঁতার কাটছে না। যখন এরা পুরোপুরি সাঁতার কাটবে ঠিক তখনই কিন্তু এদেরকে খাবার দিতে হবে। তো আমি আগেও বলেছি আপনাদের, ডিম থেকে বাচ্চা করা খুব একটা বড় কোনো বিষয় না। এটা অক্সিজেন দিলেও বাচ্চা ফুটবে আর অক্সিজেন না দিলেও বাচ্চা ফুটবে। শুধু পানিটা পরিষ্কার পানি দিতে হবে আর একটু ব্লু দিয়ে দিতে হবে, তাহলে ডিমে ফাঙ্গাস ধরার সম্ভাবনাটা কমে যাবে। আর আমি যদি আগের দিনের বাচ্চাগুলো আপনাদেরকে দেখাই, মানে একদিন আগের ডিমের বাচ্চাগুলো, তো দেখেন এখানে যেহেতু ডাবল দুই জায়গার ডিমের বাচ্চা ফুটেছে, তো দেখেন এখানে কত পরিমাণে বাচ্চা আছে, প্রচুর পরিমাণে বাচ্চা আছে। তো কাল থেকে এগুলোকে আমি খাবার দেব, এরা সাঁতার কাটছে অলরেডি। তো দেখেন এখানে প্রচুর পরিমাণে বাচ্চা আছে। তো আপনারা আমার দেখানো পদ্ধতি অনুসরণ করে কিন্তু ডিম থেকে বাচ্চা ফোটাতে পারেন। যদি আপনারা অন্যভাবে ঝামেলা মনে করেন তাহলে এটা সহজ পদ্ধতি, এভাবে কিন্তু চেষ্টা আপনারা করতে পারেন। তো অবশ্যই ডিম থেকে বাচ্চা ফোটার পরে আমি ওদেরকে ব্রাইন শিম দেবো, যেহেতু ছোট জায়গায় আছে এখন ব্রাইন শিম দেবো। আবার যখন হাউসে ট্রান্সফার করব তখন হয়তো এক দুদিন ডিমের কুসুম দেবো। তো সকলে ভালো থাকবেন।